হরে কৃষ্ণ রাধে রাধে ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই সকল সাধুগুরু চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওতে আমরা জানবো মোহিনী একাদশী ব্রত কথা এবং পরদিন পালনের সময়সূচি আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মহিনী একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বেশ্যাশক্ত, লম্পট ও দ্রুতকীরা প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ করত ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথে চলেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে নিজের জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সে বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল এবং ছাড়াও পেল কিন্তু তবু সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাগারের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনও সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাতি দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেকদিন অতিবাহিত হল কোনো পুণ্যফলে সহসা একদিন সে কৌণিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশি ও ক্ষয়প্রাপ্ত হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌরিন ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে এসে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় আমরা এতক্ষণ মোহিনী একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে জানলাম এবারে জানব মোহিনী একাদশী ব্রতের পালনের সময় মোহিনী একাদশী ব্রতের পালন করতে হবে পরদিন নয়ই মে শুক্রবার পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল চারটে বেজে উনষাট মিনিট থেকে নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে নটা বেজে ছত্রিশ মিনিটের মধ্যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই সবাই পারণ সম্পন্ন করবেন পালনের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহারো ব্রতি না নিন প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ দুর্লভ এই মনুষ্য জীবনকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় এবং সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন নিজেও একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন আজকের ভিডিওটা এই পর্যন্তই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে কৃষ্ণ হরিবল